এবিডি হৃদয় এবং জিল্লুর রহমান জয় কাতার থাকি এবিডি হৃদয় স্ট্রাইক হ্যান্ডে রয়েছেন। প্রথম বল নিয়ে দশ শুরু করার জন্য বল নিয়ে দশ শুরু করেছেন। প্রথম বল হৃদয় দেখে শুনে সরাসরি আর এই কৃতি সন্তান লেফটি বোলার, ইয়র্কার লেন্থের ডেলিভারি ছিল, গ্যাপটা খুঁজে পাবেন নিঃসন্দেহে চার রানের জন্য। ডিজে না করা হয় খানিকটা ব্যাকফুটে গিয়ে what a shot, সরাসরি স্ট্রেট এবিডি হৃদয়। ওয়াও, ফ্লিপ করেছেন সরাসরি পুশ করে দিয়ে বলকে আবারও গ্যাপটা খুঁজে পাবেন, চমৎকার একটি চারের মার। ওয়াও, চমৎকার শট, তবে সেখানে এবং ক্যাচ মিস দিয়ে বলকে পাঠিয়ে দিলেন বাউন্ডারি লাইনের বাইরে চার রানের জন্য। রয়েছেন বলার প্রস্তুত রয়েছেন ব্যাটসম্যান। আহ ওয়াও, চমৎকার এবিডি হৃদয়ের কাছ থেকে চমৎকার একটা ওভার বাউন্ড। আহ এবিডি হৃদয় সাউথ আফ্রিকার বিপক্ষে। ওয়াও, ইয়র্কার লেন্থের ডেলিভারি। এটি আমরা দেখব। প্রথম বল এবিডি রন, এবিডি হৃদয়, দারুণ একটা ওভার বাউন্ডারি হৃদয়ের কাছ থেকে প্রথম বলেই চক্কার বোলিং মার্কে রয়েছেন তুলা সাগর। আবারও বাজে বল, সরাসরি স্কোয়ার লেগ অঞ্চল দিয়ে বলকে পাঠিয়ে দিলেন সীমানার বাইরে। দুই বল থেকে দুটি ওভার বাউন্ডারি হজম করতে হয়েছে তুলা সাগরকে। এবং এবিডি হৃদয় যেভাবে এবিডি নামটা লেগেছে, দলীয় ক্যাপ্টেন সজলের হাতে বল তুলে দিচ্ছেন। প্রথম বল স্ট্রাইক এন্ডে এবিডি হৃদয় এবং উইকেটের পতন, সরাসরি বোল্ড আউটের ফাঁদে পড়ে এবিডি হৃদয়ের উইকেটের পতন হয়ে যাচ্ছে।